Hello guys, welcome to my channel, welcome to Bordarlifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দার একটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে ভোর 5টা বাজে, ভোর ভোর হচ্ছে, সবে সূর্য উঠছে আর কি, এখনও ওঠেনি সূর্য। তো এখন আছি ছোটদির বাড়িতে, ছোটদির বাড়ির ছাদে রয়েছি। এখান থেকে যাব হচ্ছে তারকেশ্বর, সেই কারণে এসেছি। এখন চলছে চৈত্র মাস, চৈত্র মাসে প্রচুর লোকে তারকেশ্বর যায়। এখন চৈত্র মাসের শেষের দিকে একটু ভিড়টা বেশিই হয়। তো ডিসাইড প্রথম থেকে ছিল তন্ময়দের সাথে যাবো, মাসির বাড়ি গেছিলাম, সেখান থেকে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে। পরে খোঁজখবর লাগিয়ে মা খোঁজখবর লাগিয়েছে যে দিদির বাড়ির এখান থেকে অনেক জায়গায় মানে এরা যাবে, সে কারণে দিদির বাড়ির এখানে চলে এসেছি। তো এখান থেকে আজকে যাব, ভোর ভোর উঠে পড়েছি। আর এদের সাথে একটা যাওয়ার অন্য কারণ রয়েছে, সেটা হচ্ছে এরা রাজবাড়িতে যাবে। যে রাজবাড়ি আছে তারকেশ্বর ওখানে, সেইখানে থাকবে, সেখানে গিয়ে সন্ধ্যা আরতি দেখবে, যেটা অন্য কেউ করছে না আর কি, সে কারণে এখান থেকে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী হয়, কেমন কী হয়, কোথায় কোথায় যাই, কী কী করি, সমস্তটা কিছু তোমাদের দেখাবো আর চেষ্টা করবো জানানোর সমস্ত কিছুটা। তো আর বেশি ভাট না বকে চলো ভিডিও শুরু করা যাক। পাখিটাকে প্রচুর ডাকছে। তো আমরা বাবা তারকের নাম নিয়ে বেরিয়ে পড়েছি, গাড়ি চলে এসছে। এখন মোটামুটি 5:30টার কাছাকাছি বাজে, ভোরের আলো ফুটে গেছে। তো এখন যাবো, কাউরে চিনি না আমি আর মাই। তো যেতে যেতে সবার সাথে চেনা জানা হয়ে যাবে, যাওয়ার পথে সবার সাথে আলাপ আলোচনা সব হবে। আর দু চারটে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবো, কি আছে। যাই হোক যাই, কেউই আসেনি দেখছি, গাড়ি এসছে সবে। তো 5:30 থেকে 6টা অবধি প্রায় দাঁড়িয়ে আছি, গাড়ির এখনও খবর নেই, সবাই মোটামুটি চলে এসছে। আর এই যে অর্ণব মণ্ডল আমার বন্ধু এসে গেছে, বন্ধুর সাথে যাবো। তুই তারকেশ্বরে কি প্রথম না আগেও গেছিস?
আগে গেছি একবার।
ও আগে গেছে, আর আমি গেছি সেই 10 বছর আগে, 10-12 বছর হয়ে গেছে, সেই ছোটোবেলা। এর থেকে একটু বড় বয়সে গেছিলাম, তারপর আর যাইনি। তো দেখি গাড়ি আসুক, তারপর আবার।
2 hours later.
মোটামুটি 30-40 জন লোক যাবো, সবাই মোটামুটি চলে এসেছে। আর একটা গাড়ি এসেছে, আর আমরা যে গাড়িতে যাবো সেই গাড়ি এখন আসেনি, এখন সে গাড়ির অপেক্ষা করছি। আর ওই গাড়িতে বাস টাস বেঁধে সব রেডি করছে। তো আমাদের গাড়ি আসলে তারপর আমরা সেই গাড়িতে উঠে তারপর যাবো। তো ফাইনালি এখন এবার আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়িতে এখন দড়ি টড়ি বাঁধার কাজ চলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো সে কারণে বাস বেঁধে নিচ্ছে মাঝখান দিয়ে একটা। তো ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিল তারকেশ্বরের উদ্দেশ্যে। এখন প্রায় 7টা বেজে গেছে, এখন আমাদের গাড়ি ছেড়েছে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই 5:30টার সময় উঠেছি, তখন থেকে এতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন লাস্টে ফাইনালি গাড়ি ছাড়লো আমাদের। তো বারাসাত ঢোকার আগে প্রায় আধ ঘন্টা ধরে এখানে জ্যামে আটকে আছে, আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেছে। সামনে একটা গাড়ি মাঝামাঝি অবস্থা খারাপ হয়ে গেছে, সেই কারণে কিছু আগে যেতে পারছে না। এখন আপাতত ঠিক করেছে আমাদের ড্রাইভার যে আমরা গাড়ি ঘুরিয়ে নেবো, গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তাতে যাবো, তাছাড়া কোনো উপায় দেখছি না, অনেক দেরি হয়ে যাবে, সে কারণে এখন গাড়ি ঘোরানোর ডিসিশন নিয়ে নিয়েছে।
6 hours later.
তো আমরা ফাইনালি নিমাইতীর্থের ঘাটে চলে এসেছি। গাড়ি সবে পার্কিং করলো, এখন সবাই নেমেও পারিনি ঠিকঠাক করে। আমাদের বারাসাতে মোটামুটি 2 ঘন্টা জামে আটকে ছিলাম, একটা গাড়ি খারাপ হয়ে গেছে, সেটা পুরো আড়াআড়িভাবে রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়েছিল, সে কারণে দেরি হয়ে গেছে। তারপর ওখান থেকে আবার ঘুরে এসেছি, ঘুরে এসেও জ্যাম, কিছু করার ছিল না। তারপরে এইভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে যা হোক করে এখন প্রায় 12টা 5 বাজে, এখন এসে পৌঁছালাম নিমাইতীর্থের ঘাটে। এখন এখানে যাব, স্নান করব, তারপর হবিষ্যি করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার স্নান করবো, জল ভরবো, তারপর আবার এখান থেকে বেরোবো। তো দেখা হচ্ছে আবার পরে।
তো এখন নেমে নিমাইতীর্থের ঘাটের দিকে যাচ্ছি, আর রাস্তার দুদিক থেকে বড় গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা আছে। আর এখানে এক মহাদেবের সাথে দেখা রয়েছে আমাদের। বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা এখন নিমাইতীর্থের ঘাটের সামনে চলে এসেছি। আর ঘাটের দুদিক থেকে রয়েছে বিভিন্ন রকম দোকান, জলের ব্যারেল নেওয়ার জন্য, মানে জল নেওয়ার জন্য, ঘর টর নেওয়ার জন্য, বাঁক নেওয়ার জন্য যাবতীয় যা যা লাগবে আর কি সমস্ত কিছুর এখানে দোকান রয়েছে। আর ভিতরে কিছু দোকান রয়েছে, আমরা আগে ভিতরে যাব, গিয়ে ব্যাগ ট্যাগ রাখবো, সমস্ত কিছু দেখবো, তারপরে আর কি যাবো অন্য জায়গায়। আর দু সাইডে গেটের দু সাইডে রয়েছে দুটো মন্দির, একটা নিমাই চৈতন্য রয়েছে, আর এক জায়গায় রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মানে একটা মূর্তি আর কি। আর পাশে একটা শিব মন্দিরও আছে সামনে। প্রচুর লোকজন আছে। আর এখন প্রায় শেষের টাইম সে আর কিন্তু আমরা অড দিনে এসেছি আর কি, শুক্রবার বৃহস্পতিবার, সে কারণে একটু ভিড়টা কম আছে, বাট অন্য দিনে প্রচণ্ড ভিড় থাকে। এখানে একটা শিব মন্দির, কালী মন্দির আছে, আর ওপাশে একটা শিবলিঙ্গ আছে। তো এইসব দেখে আমরা এখন জায়গায় চলে যাব। আমরা গিয়ে ব্যাগটা সব কিছু রাখবো, রাখা কমপ্লিট হয়ে গেলে তারপরে হবিষ্যি করবো, হবিষ্যি তার আগে স্নান করবো, তারপর হবিষ্যি করবো, তারপরে আবার স্নান করব, জল ভরবো, তারপরে আমরা বাবার বাড়ির দিকে যাব। তো এখানে আমাদের এখন তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ আমাদের বিকালে ওখানে গিয়ে আরতি দেখতে হবে, সেই কারণে একটু ফটাফট কাজ করে নিতে হবে সমস্তটা। তো সমস্ত কিছু ব্যাগ ট্যাগ রাখার পরে জানতে পারলাম পাশে একটা স্কন বা মঠ বা মন্দির যাই বলো, মন্দির আছে। তো সেটা 1:30 অবধি খোলা থাকে, তারপরে আর বন্ধ করে দেয়। তো যেহেতু আমরা 1:30-র আগে চলে এসেছি, আর কিছুক্ষণ বাদেই বন্ধ হয়ে যাবে, সে কারণে তাড়াতাড়ি চলে আসলাম একটু দর্শনের জন্য। বেশ সুন্দর আর কি মন্দিরটা, এখনও কাজ চলছে, পুরো কমপ্লিট হয়নি, তবে বেশ সুন্দর লাগছে আর কি। খুব সাজানো গোছানো, ওয়েল মেনটেন রয়েছে। দরজা বন্ধ হয়ে গেছে, ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণ, আর উপর থেকে চারিদিকে মূর্তি বানানো রয়েছে, পুরো একদম রামায়ণ মহাভারতের বিভিন্ন সিন আর কি রয়েছে এখানে।
তো এইগুলোই দেখে তারপর আমরা এবার বাইরের দিকে যাব। আর এখানে ভিডিও ক্যামেরা সেইভাবে কিছু বলেনি আমাকে, তো সেই কারণে আর কি দেখিয়েছি, আর বেশি কিছু করিও নি আমি। এবার আমি ব্যালকনিতে চলে এসেছি, আর ব্যালকনি থেকে পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে, পুরো দারুণ লাগছে। আর সামনে এখানে গার্ডেনিং টাইপ মানে গার্ডেন টাইপের করা রয়েছে, তো সেখানে নিচেও যাব, নিচে গিয়ে একটু ঘুরবো, ঘুরে দেখবো সমস্তটা। তো এখন নিচে নেমে এসেছি, আর প্রথমে রয়েছে একটা শিব পার্বতীর ঘর, আর পরপর 12খানা শিবলিঙ্গ রয়েছে, তার একটা মন্দির করা। তো আর এখানে বিভিন্ন ঠাকুরের আলাদা আলাদা ছোটো ছোটো মন্দির করা রয়েছে। এখানে রয়েছে হনুমানজি, এখানে হনুমান মন্দির রয়েছে, আর গণেশ ঠাকুর আছে দেখছি ভিতরে। তো এ বাদে আরও বেশি বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, নন্দী আছে। এগুলো সমস্তটা পাথরের বেশ সুন্দর সাজানো গোছানো রয়েছে। এখানে একটা যজ্ঞকুণ্ড আছে, এটা হচ্ছে শ্রী নিমাইয়ের পাদপীঠ রয়েছে, এই যে যেটা সামনে দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে মানে পিছনে রয়েছে গঙ্গা, সুন্দর লাগছে। আর এখানে একটা গঙ্গা, মা গঙ্গা সম্ভবত আর কি হবে, ইয়ে করা রয়েছে, আমি ঠিক জানি না মা গঙ্গা কিনা আমি জানি না, আমাকে মানে ভুল হলে ক্ষমা করে দিও। তবে সুন্দর করে গোছানো রয়েছে। আর এখানে রয়েছে, এবার সামনে আর একটা মন্দির রয়েছে, সেখানে চলে এসেছি। এখানে রয়েছে মা গঙ্গা, যমুনা, সরস্বতী, তিন বোন রয়েছে, তিন বোনের একটা মন্দির করা রয়েছে আর কি। আর পাশেই গঙ্গা, বেশ দারুণ লাগছে। আর এখানে ভাটা চলছে, সবাই দূরে স্নান করছে, তো আমরাও যাবো, গিয়ে স্নানটা সারবো। তো স্নান করার আগে এখান থেকে এসে উত্তরি পরে নিতে হবে, মাত্র 10 টাকার বিনিময়ে আর কি উত্তরি দেয়, সে কারণে উত্তরি পড়ার জন্য এখন চলে এসেছি এখানে। এখান থেকে উত্তরি পড়া হয়ে গেলে তারপর আমরা যাবো স্নান করতে, স্নান করে তারপরে আবার রান্না বান্না করতে হবে, হবিষ্যি করতে হবে। স্নান করতে যাওয়ার পথে আমরা যেখানে আছি তার পাশে একটা ঘটের দোকান আছে, সেখান থেকে একটা মানে সবাই একটা করে ঘট কিনে নিচ্ছি। যেহেতু আমরা বাঁক নিচ্ছি না তাই প্লাস্টিকের ঘট কিনছি, এটা ক্যারি করতে সুবিধা হয় আর কি, মুখ টুক দেওয়া থাকে, এই কারণে একটা করে প্লাস্টিকের ঘট সবাই কিনে নিচ্ছি। কিনে নিয়ে তারপরে এটা নিয়ে এখন যাবো স্নান করতে। স্নান করে এতে জল ভরবো, এখানে যে কটা শিবলিঙ্গ আছে সব কটা শিবলিঙ্গে জল ঢালবো, তারপরে আবার বাকি কথা হচ্ছে।
তো উত্তরি পড়ে এখন গঙ্গার ঘাটের দিকে যাব। ঘট নিয়ে নিয়েছি, উত্তরি পরে নিয়েছি, ঘটে এখন যাবো গিয়ে স্নান করবো। স্নান করে জল ভরে আশেপাশে যে শিব মন্দির আছে যেখানে জল ঢালবো, জল ঢেলে তারপরে হবিষ্যি করবো, হবিষ্যি করে তারপরে আবার স্নান করবো, জল ভরবো, তারপরে তারকেশ্বরের দিকে মানে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হবো।
তো এখন এরা বেরিয়েছে একটু চা জল খাবার খেতে, তারপরে রাতের খাবার টাবার খেয়ে তারপরে একবারে সব আর কি জায়গায় ফেরত যাবো যেখানে আছি। রাজবাড়ির একটা ঘরে আছি আর কি, মানে বারান্দা টাইপের, সেখানেই আছি। কোনো টাকা পয়সা লাগছে না খুব। আর ওয়েদার ঠান্ডা ঠান্ডাই আছে, সন্ধ্যাবেলা একটু বৃষ্টি টিষ্টি হয়েছে সে কারণে। তো চা আমি খাই না, ওরা চা খাওয়া দাওয়া করছে, আমি বাইরে পাহারা দিচ্ছি, ঘুরছি ফিরছি। আর এখন একটুখানি আশপাশটা ঘুরে দেখবো আমি আমার মতন, ওরা সবাই চলে যাবে ফেরত, আর খাওয়া দাওয়া করে নেবো, তারপরে সবাই আর কি চলে যাবে।
তো এবার একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, যারা রাতে রাজবাড়িতে থাকবে তাদের টয়লেট করার জন্য এখানে আসতে হবে। এটা প্রাইভেট টয়লেট, তো এটা পে অ্যান্ড ইউজ। কিন্তু এটা একটা প্রবলেম আছে, রাত 9টার পর এটাকে বন্ধ করে দেওয়া হয়, আবার ভোর 4টার সময় খোলা হয়। একটা গভর্নমেন্ট টয়লেট আছে, কিন্তু সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন, তাই ইউজ করতে গেলে এই টাইমের মধ্যেই আসতে হবে সারা রাতের জন্য।
রাতে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আশপাশটা সব দেখতে বেরিয়েছি। আর এখন এসেছি স্টেশনে, মানে তারকেশ্বর স্টেশনে। এখান থেকে মানে তারকেশ্বর মন্দির বেশি না, বড়জোর 500 মিটার মতন হবে। তো এটাই এখন দেখতে বেরিয়েছি আমরা। এবার ঘোরার পথে আমাদের রাস্তায় পড়েছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। তো ভিতরে পিছনে একটা মাঠ রয়েছে, বড় সড়ো মাঠ, খেলার মাঠ। তো এসব দেখছি। আর এবার বাড়ির দিকে যাবো, খাওয়া দাওয়া করতে হবে। অনেক রাত হয়েছে, সকালে উঠতেও হবে।
তো রাত এখন 10:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট। এখন সবাই বিছানা করে নিয়েছে, তো সেখানে গিয়ে শুয়ে পড়বো। ভোর 4টের সময় হয়তো উঠতে হবে, আর নয়তো না উঠলেও এখানের এত কোলাহল, ক্রাউড বেড়ে যাবে যে এমনি ঘুম হবে না, সারা রাতও ঘুম হবে কিনা জানি না এত লোকের মধ্যে। তো দেখা যাক কি হয় না হয়। তো গুড নাইট আজকের মতন, দেখা হচ্ছে না এই ভিডিওটা, হ্যাঁ কন্টিনিউ হবে তো, সকালবেলা জল ঢালবো তো কন্টিনিউ তো হবেই। আর কালকে ফেরার পথে যেই জায়গাগুলো যাবো সেগুলোও দেখাবো। তারপর আবার বলছে যাওয়ার পথে দক্ষিণেশ্বর যাবে, দক্ষিণেশ্বর পুজো দিয়ে তারপরে বাড়ি যাবে, তো সেটাও দেখাবো। হয় এই ভিডিওতেই দেখাবো, নয়তো একটা পার্ট বানিয়ে নেবো যদি ভিডিও বেশি লম্বা হয়ে যায়। তো আজকের মতন গুড নাইট।